Uttoron, Betar magazine.
সময়ের মুখ যেন বলছে কথা, বলছে নতুন সুখে পেয়ে স্বাধীনতা।
সময় পেয়েছে ঠিক কষ্টেরই জয়, এই জয় কোনোদিনই ভুলবার নয়।
সাল দু হাজার চব্বিশ আর তার আগস্ট মাস সময়ের বুকে জন্ম দিয়েছে নতুন এক ইতিহাস। এই ইতিহাসের নির্মাতা এদেশেরই ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পতন ঘটিয়েছে বিরুদ্ধ শক্তির।
সারা বিশ্ব অবাক চোখে দেখেছে বাংলাদেশের ছাত্র সমাজ কি এক অসাধ্যকে সাধন করেছে। ছাত্রদের সমবেত শক্তি আর সাহসের কাছে পরাজিত হয়েছে শাসক গোষ্ঠী, যা সত্যি বিস্ময়কর।
এদেশের ছাত্র সমাজ জেগে উঠলে বানের মতো ভেসে যায় যত বাধা বিপত্তি। আমাদের ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ সবই ছাত্র আন্দোলনের সফলতার সাক্ষী হয়ে আছে।
ছাত্র আন্দোলনের মুখে পতন হয়েছে স্বৈরাচারী সরকারের, গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশ্ববিখ্যাত এই মানুষটির দিকে চেয়ে আছি আমরা, অপেক্ষায় আছি দারুণ সুন্দর এক ভালোর জন্যে, যে ভালো এদেশের মানুষের মনের ঘরে জ্বালিয়ে দেবে সুখের আলো, যে আলো নিভবে না কোনো দিন।
আমাদের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে কিভাবে দাবি আদায় করতে হয়।
দেখিয়ে দিয়েছে কিভাবে নয়কে জয় করতে হয়, নয়কে হয় করতে হয়, কিভাবে জয়কে হাতের মুঠোয় আনতে হয়।
আজ আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছাত্রদলের গান কবিতার কথা মনে পড়ছে।
এটি গান আকারেও আমরা শুনতে পাই। এ গানে ছাত্রদের মাঝে থাকা শক্তি সাহসের কথাই উচ্চারিত হয়েছে।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। পায়ের তলায়, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
মোদের আঁধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘায়। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ হারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা বসি নীলতল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরাই আনি সর্বনাশী চোখের জল, হাসির দেশে আমরাই আনি সর্বনাশী চোখের জল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি।
এবার উত্তরণের আজকের আয়োজনের উঠোনে যাই চলুন।
প্রথম আয়োজনে আজও আমরা শুনব বিস্ময়কর কিছু খবর।
শুনব আজকের বিশ্ববিচিত্রা।
আজকের বিশ্ববিচিত্রার প্রথমেই শোনাব বিশ্বের সবচেয়ে দামি এক ঘড়ির খবর। নিশ্চয়ই সবাই ভাবছেন একটা ঘড়ি কতই বা দাম তার।
ভাবছেন কত আর, লাখ টাকার বেশি তো আর নয়, কিন্তু না, কোটি টাকারও বেশি দাম। আর এই ঘড়িটি উনিশশো উননব্বই সালের নয়ই এপ্রিল বিক্রি হয়েছিল।
বিক্রি হয়েছিল সুইজারল্যান্ডের জেনেভা শহরে। কত টাকায়? এক কোটি ষাট লক্ষ চার হাজার তিনশো বিরানব্বই পাউন্ডে, যা সত্যিই বিস্ময়কর।
বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির খবরের পর এবার শোনাব বিস্ময়কর একটি ঘটনার খবর। ঘটনাটি ঘটেছিল উনিশশো আটাশি সালের ত্রিশে জুন।
ঘটনাটি ঘটেছিল ইন্দোনেশিয়ার সেমেরাং শহরে। উনিশ জন মানুষ চড়েছিলেন একটিমাত্র সাইকেলে। সাইকেলটিও ছিল বিস্ময়কর।
বিস্ময়কর এর সাইকেলে যারা চড়েছিলেন তারা সবাই ছিলেন জাগো স্পোর্ট ক্লাবের সদস্য। আর এই সাইকেলেই তারা পাড়ি দেন দুশো মিটার পথ, যা বিস্ময়কর এক রেকর্ড সৃষ্টি করে। শ্রোতা বন্ধুরা, বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
এবার একটু তথ্য কথা শোনাতে চাই। উনিশশো বত্রিশ সালের আজকের এই বাইশে আগস্ট বিবিসি নিয়মিত টিভি সম্প্রচার কার্যক্রম শুরু করে।
স্বাস্থ্যরক্ষা ছাড়াও মানুষের দুর্ভোগ প্রতিরোধ এবং লাঘবের জন্য আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের আজকের এই দিনে আন্তর্জাতিক রেড ক্রস সংস্থা প্রতিষ্ঠিত হয়।
ওদিকে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী দেবব্রত বিশ্বাস উনিশশো এগারো সালের আজকের এই দিনে কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন।
শোনা হলো কিছু তথ্য কথা, এবার শোনাব বর্তমান বিশ্বের কিছু কথা, যে কথা গুরুত্বপূর্ণ খবরের জন্ম দিয়েছে।
যে কথা শুনলেই বর্তমান বিশ্বের কিছু ঘটনা জানা হয়ে যায়।
বিশেষ কিছু খবর আর তার পর্যালোচনায় আজকের চলতি বিশ্ব পর্বটি প্রতিবেদন আকারে লিখে দিয়েছেন বিশিষ্ট সাংবাদিক মাসুদ করিম, আর তা পড়ে শোনাচ্ছেন জায়েদ জুলফিকার।
চলতি বিশ্বে আজ যুক্তরাষ্ট্রের নির্বাচনী কনভেনশনে হঠাৎ টিভি উপস্থাপিকা অপরা উইনফ্রের বক্তৃতা নিয়ে আলোচনা করব। টেলিভিশনের আইকন অপরা উইনফ্রে তার নিজ শহরে শিকাগোতে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে উপস্থিত হয়ে সবাইকে চমকে দেন। সেখানে তিনি ডেমোক্র্যাট এবং স্বাধীন ভোটারদেরকে অর্থহীনতার চেয়ে সাধারণ জ্ঞান বেছে নেয়ার অনুরোধ করেন। মিস সেখানে উল্লসিত জনতার উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় বলেন, আসুন আমরা সত্যকে বেছে নেই, আসুন আমরা সম্মান নির্বাচন করি, আসুন আমরা আনন্দকে বেছে নেই, কারণ এইভাবে বেছে নেওয়াটাই হবে আমেরিকার জন্য সেরা কিছু নির্বাচন করা। উইনফ্রে সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক স্পটলাইট এড়িয়ে গেছেন, কিন্তু এবার তিনি চার চার দিনের সম্মেলনের তৃতীয় রাতে নিজের তারকা খ্যাতি দিয়ে কমলা হ্যারিস এবং তার রানিং মেট টিম ওয়ালসকে প্রচারণায় সহায়তা করেছেন। ভাইস প্রেসিডেন্টের জন্য পার্টির মনোনয়ন আনুষ্ঠানিকভাবে গ্রহণ করার জন্য মিস্টার ওয়ালজের প্রাইম টাইম বক্তৃতার আগে উইনফ্রের মন্তব্য এসেছে। টিভি টকশো হোস্ট হিসেবে অপরা উইনফ্রে বিশ্বব্যাপী নন্দিত। তিনি এবার যুক্তরাষ্ট্রের নির্বাচনে কমলা হ্যারিস এবং টিম ওয়ালসকে সমর্থন দিলেন। এক্ষেত্রে মিজ হ্যারিসের প্রতিপক্ষ রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প, অপরদিকে টিম ওয়ালজের challenger Ohio senator J D Vance. Winfrey এই দুই চ্যালেঞ্জারকে মোকাবিলার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। উইনফ্রে বলেন, যখন একটি বাড়িতে আগুন লাগে তখন আমরা বাড়ির মালিকের জাতি বা ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করি না।
তাদের সঙ্গী কে বা তারা কিভাবে ভোট দিয়েছেন সেটাও জানতে চাই না। আমরা তাদের বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করি। এটাকেই ঐক্য হিসেবে অভিহিত করেন এই জনপ্রিয় টিভি তারকা। এ সময় তিনি বলেন, সেই বাড়িতে যদি কোনো নিঃসন্তান নারী বিড়াল নিয়ে বসবাস করেন, তবে সেই বিড়ালটিকেও বের করার চেষ্টা করি। দু হাজার একুশ সালে এক সাক্ষাৎকারে মিস্টার ভান্স ডেমোক্রেটিক রাজনীতিবিদদেরকে একগুচ্ছ নিঃসন্তান বিড়াল মহিলা হিসেবে উল্লেখ করেছিলেন। ভান্সের ভাষায়, বিড়াল মহিলারা উদার নন, তারা দেশের বাকি অংশকে দুর্বিষহ করতে চায়। অপরা উইনফ্রে একজন নিঃসন্তান এবং কোনো দলের নন। তিনি এমন স্বাধীন ভোটারদেরকে কমলা হ্যারিসের পক্ষে ভোট দেওয়ার বার্তা জানিয়েছেন।
গ্রন্থ, যার মাঝে নীরবতায় বসে থাকে শব্দ অনেক, যে শব্দ আমাদের মন ও মননকে সমৃদ্ধ করে, যদি গ্রন্থটি ভালো গ্রন্থ হয়।
উত্তরণের গ্রন্থ থেকে পাঠ পর্বে আমরা ভালো লেখকের ভালো লেখায় উপস্থাপনের চেষ্টা করি। আজ আমরা শুনব সৈয়দ মুজতবা আলীর রম্য রচনা দেশ ভ্রমণ থেকে নির্বাচিত অংশ।
দেশ ভ্রমণ ভালো কি মন্দ, কোন কোন দেশে গিয়েছিলাম এ সম্বন্ধে কোনো প্রকারের ইঙ্গিত দেবার প্রয়োজন মনে করিনি। অথচ আমার বহু সহৃদয় পাঠক ধরে নিয়েছেন যে আমি দেশ ভ্রমণের নাম শুনলেই মুক্তকচ্ছ হয়ে তদ্দণ্ডেই বন্দর পানে ধাওয়া করি। না, এ ধারণাটা সত্য নয়, কিন্তু তবু এটার প্রতিবাদ আমি করতুম করতুম না যদি না এ ধারণা আমার প্রতি কিঞ্চিত অবিচার করত, কিংবা এটা যদি নিতান্ত ব্যক্তিগত ব্যাপার হতো তাহলেও চুপ করে থাকলে কোনো ক্ষতি হতো না। কিন্তু এ ব্যাপারে আমি সবেধন উজ্জ্বল নীলমণি নই, আমার চেয়েও হতভাগা গুটি কয়েক আছেন। তাই ব্যক্তিগত কাহিনী বলার সংকোচ অনিচ্ছায় কাটাতে হবে।
কেউ যখন বলে ফলনা দেশ ভ্রমণ করতে ভালোবাসে, তখন সে বাক্যে আমি প্রশংসার চেয়ে নিন্দাই বেশি দেখতে পাই। এ যেন অনেকটা ওট ছেড়ে তোর বিয়ে গামছা পর গিয়ে। তার অর্থ মেয়েটা এমনই মারাত্মক রকমের হন্যে হয়ে উঠেছে বিয়ে করার জন্যে যে বাপ মার স্নেহ ভালোবাসার তোয়াক্কা সে আর করে না। আপন বাড়ি ঘর ছেড়ে যেতে তার আর কোনো ক্ষোভ নেই। বিয়ের অপরিহার্য আনুষঙ্গিক শাড়ি, গয়না, বাজনাপত্তিরও তার প্রয়োজন নেই। আপন গামছা পরেই পরিমরি হয়ে সে সাত পাক ঘুরবে।
পাড় দেশ ভ্রমণকারীর অর্থ তাই।
যে মাটিতে তার নাড়ি পোতা আছে, যে নদীর জল খেয়ে সে আজ চলতে শিখেছে, যে আমজাম কাঁঠাল তাকে ছায়া দিয়ে শ্যামল শীতল করে রেখেছে, যার প্রতিটি দুর্বাদল তার পদতাড়না কামনা করে, তারা যেন কিছুই নয়, তারা যেন বানের জলে ভেসে আসা ফেলনা। গুরুদের আশীর্বাদ, বাপ মায়ের স্নেহ, ভাই বোনের ভালোবাসা, বন্ধুজনের আন্তরিকতা, এসব কথার তুল্লুম না। সেগুলো এতই শুচিশুদ্ধ পবিত্র যে ওদের স্মরণকে কলঙ্কিত করে মহাপাতকী হতে চাইনি।
অসহিষ্ণু হয়ে শান্ত পাঠক বললেন, কি জ্বালা, লোকটা তো আর চিরকালের তরে দেশত্যাগী হয়ে চলে যাচ্ছে না। দুদিন কিংবা দুবছর পর আবার তো ফিরে আসবে। ইতিমধ্যে তোমার গাছগুলো তো আর রবি ঠাকুরের হংস বলাকার মতো ডানা মেলে আকাশের কিনারা খুঁজতে বেরিয়ে যাবে না। বেশ কথা, তাহলে কিছুই বলার নেই। এবং সত্যি বলতে কি, সেইটাই কাম্য। আমাদের মুনি ঋষিরা সেই নির্দেশই দিয়ে গিয়েছেন। আমাদের বাপ পিতেমও তাই করেছেন, মুসলমান মৌলানা দরবেশরা তাই বলেছেন, তাদের বেটা বাচ্চারা তাই করেছে।
তাই শাস্ত্রকার আদেশ দিয়েছেন, গুরুগৃহে বিদ্যাচর্চা সমাপ্ত হলে পর তীর্থ ভ্রমণান্তে স্বগৃহে প্রত্যাবর্তন করত গৃহস্থাশ্রমে প্রবেশ কর্তব্য। নিতান্তই যদি বাউন্ডেলেপনা করতে হয় তবে করো, প্রাণ ভরে করো, সন্ন্যাস নেবার পর। এমনকি বানপ্রস্থ যাবে জনপদভূমির প্রত্যন্ত প্রদেশে, সে অবস্থায়ও যত্রতত্র পর্যটন গর্হিত।
শুধু বৈরাগ্যেই অভয়। তাই শাস্ত্রকার বলেছেন, যে মুহূর্তে মনে বৈরাগ্যের উদয় হবে সেই মুহূর্তেই সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করবে। ব্রহ্মচর্য সমাপ্ত না করে গার্হস্থ্যাশ্রমে প্রবেশ করা যায় না। গার্হস্থ্য সমাপন না করে বানপ্রস্থ গ্রহণ গর্হিত। কিন্তু সন্ন্যাস নেওয়া যায় যে কোনো সময়ে ডবল ট্রিপল প্রমোশন নিয়ে, কিন্তু সন্ন্যাস নেওয়ার পর আর গৃহে ফিরতে পারবে না। সেটাই হলো সবচেয়ে বড় কথা, এবং সেই দিকেই বিশেষ করে আমি আমার পাঠকের দৃষ্টি আকর্ষণ করছি। সন্ন্যাস গ্রহণের পর কোনো জায়গাতেই তিন দিনের বেশি থাকবার নিয়ম নেই, এখন বর্ষাকাল ছাড়া। বৌদ্ধ শ্রমণদেরও এই বিনয়।
এর সূক্ষ্ম উদ্দেশ্য কি? সন্ন্যাস গ্রহণ করলে আত্মার কি প্রসার হয় না হয় সে সম্বন্ধে উচ্চবাচ্য করবার অধিকার আমার নেই, কিন্তু তাতে করে সমাজ ও সংস্কারের কি ক্ষতিবৃদ্ধি হয় সে সম্বন্ধে বলার অধিকার আমাদের মতো সংসারীদের নিশ্চয়ই আছে। আমার মনে হয় সন্ন্যাস নিয়ে পর্যটন করুন আর সন্ন্যাস নিয়ে সন্ন্যাস না নিয়ে ট্যুরিস্টের মতো বাউন্ডুলেপনা করুন, ফল একই। নানা দেশ, নানা লোক, বহু সমাজবন্ধন, বহু উচ্ছৃঙ্খলতা, বিস্তর ধর্মাচার এবং ততোধিক চার্বাকচরণ দেখে দেখে মানুষের চিত্তের প্রসার হয় বটে, কিন্তু সঙ্গে সঙ্গে সেই প্রসারই তাকে দেশের রীতিনীতি সম্বন্ধে একদিক দিয়ে করে দেয় নির্বিকল্প উদাসীন, অন্য দিক দিয়ে আপন মাটি আপন গ্রামের কল্যাণ কামনায় নিস্পৃহ।
ইংরেজিতে একেই বলে জেডেড, ফরাসিতে ব্লাজে। এই অবস্থার কল্পনা করেই জার নিকোলাস বলেছিলেন, পরের বেদনা বুঝিতে না পারে না আপন সুখ। গ্রাম্য ভাষায় একেই বলে দড়কচ্চা হয়ে লেদা মেরে যাওয়া।
এইসব ভবঘুরে তখন আর সমাজের ভিতর আপন আসন গ্রহণ করে কর্তব্যচারণে আত্মনিয়োগ করতে পারে না। প্রত্যেক সমাজেরই কতকগুলি অন্যায় বন্ধন থাকে। এককালে হয়তো সেগুলোর কোনো অর্থ ছিল, এখন লোক ভুলে গিয়েছে। সঙ্গে সঙ্গে আবার মুক্তির রন্ধ্রও থাকে। এ দুয়ের টানাটানির মাঝখানের উত্তম পন্থাটি বের করার নামই সমাজ। আমাদের বাউন্ডুলিটির কাছে দুটোই অর্থহীন। সে খোঁড়াখুড়ির ফলে দেখেছে বহু সমাজ যেখানে অন্য বন্ধন, অন্য মুক্তি। দেশের সমাজের মূঢ়তা যেমন তাকে বিচলিত করতে পারে না, তার আদর্শবাদও তাকে উদ্বুদ্ধ করতে পারে না। তাই পূর্বেই নিবেদন করছি, করেছিও সন্ন্যাস গ্রহণের পর স্বগ্রামে প্রত্যাবর্তন নিষিদ্ধ।
আর যদি ধ্যান ধারণা সাধনা তপস্যার কথা তোলেন, তবে তার পরম শত্রু দেশভ্রমণ। গেটে বলেছেন, চরিত্রবল সৃষ্টি করতে হলে জনসমাজে মেশো, কিন্তু যদি প্রতিভার সম্মুখ প্রস্ফুরণ তোমার কামনা হয় তবে সাধনা করো নির্জনে। আর আমাদের অবনীন্দ্রনাথ বলেছেন, ছবি দেখে যদি আমোদ পেতে চাও তবে আকাশে জলে স্থলে প্রতি মুহূর্তে এত ছবি আঁকা হচ্ছে যে তার হিসেব নিলেই সুখে চলে যাবে দিনগুলো। আর যদি ছবি লিখে আনন্দ পেতে চাও তবে আসন গ্রহণ করো এক জায়গায়, দিতে থাকো তুলির টানের রঙের পোঁচ। এ দর্শকের আমোদ নয়, স্রষ্টার আনন্দ। চতুর্দিকে নিজেকে বিক্ষিপ্ত বিকীর্ণ করে দিলে এ আনন্দ পাওয়া যায় না।
এবার গানের মাঝে কাটবে সময়, গানের মাঝে পাব দেশকে।
যে দেশ আজও হৃদয় গভীরে স্বাধীনতার কথা বলে, যে স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, যে স্বাধীনতা বাড়ায় আকুলতা।
গানটির রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার, সুরকার শেখ সাদী খান আর শিল্পী হলেন মনির খান।
চোখ দুটো চল চল কুড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে, বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে।
চোখ দুটো চল চল কুড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে, বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে, ছেলেটি ভাবছে, সারাক্ষণ ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা তুমি বস্তির ছেলেটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা হোক মহাজনতার। লিকলিকে মেয়েটির হয়তো বয়স দশ, গায়ে নেই একটু বল। ও আটতলা বাড়িটির সিঁড়ি বাই দুবেলা ভরে নিয়ে বালতিতে জল। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। সাহেবের মেয়েটি স্কুলে যায়, লেখাপড়া করতে তার মন চায়। গিন্নির বকুনিতে মাথা করে হেট, দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো স্লেট। স্বাধীনতা তুমি কাজের মেয়েটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। রিকশার প্যাডেলে পা রাখে দিন রাত, অবিরাম ঝরছে যে ঘাম। ও দারুণ গরম শীতে, রোদ আর বৃষ্টিতে একটুও নেই বিশ্রাম। ঘরে তার পৌষ মাস, চাল নাই চুলা নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দেয়া চাই। ঘরে তার পৌষ মাস, চাল নাই চুলা নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দেয়া চাই। ও বাড়ির কুকুরটা কত কি যে খায়, অনাহারি বউ ছেলে সেদিকে তাকায়, অভাবের তাড়নায় খালি থাকে পেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, ওই হাতে ওঠে না তো প্লেট। স্বাধীনতা তুমি রিক্সা চালকের কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। চোখ দুটো ছল ছল কুড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে, বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে, ছেলেটি ভাবছে, সারাক্ষণ ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা তুমি বস্তির ছেলেটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা তুমি আপামর জনতার কাছে এসো, স্বাধীনতা তুমি স্বদেশ কবিতার পাতায় এসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনিয়ে চলেছি বেতার ম্যাগাজিন উত্তরণ।
আর এই উত্তরণ শোনা মানেই তথ্য, শিক্ষার বিনোদনকে এক করে পাওয়া, আমাদের জানার পরিধিকে বাড়িয়ে তোলা।
এবার শোনাব আপনার লেখা পর্বটি। আপনার লেখা পর্বের আজকের বিষয় স্বপ্নের বাংলাদেশ।
আমাদের হাতে আজ একটাই চিঠি, তাই একজনই লেখক। আর লেখক হলেন আমাদের উত্তরণ বন্ধু শিকদার ইসাহাক আলী। ঠিকানা না বললেও সবাই জানে, তবুও বলি। সভাপতি প্রগতি Betar শ্রোতা সংঘ, গ্রাম ও ডাক আড়াইসিধা, উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখছেন। আপনি কবিতা আকারে লিখেছেন, নাম দিয়েছেন নতুন বাংলাদেশ। পড়ছি আপনার লেখা থেকে, পড়ছি আমরা দুজনে। অনাগত স্বপ্নগুলো ধরা দিল আজ, তরুণের অভিযান সকলের তাজ।
নতুন বাংলাদেশ হল উদ্বোধন, চারিদিকে জেগে ওঠে জনবিস্ফোরণ।
বিষাদের দিনলিপি নেই বুঝি আর, প্রভাতের নবারুণ হাসে বারবার।
সভ্যতার আলো এসেই কেটে গেল ভয়, পলায়ন করে যায় যত পরাজয়।
কলরব আছে বলে এত হাসি গান, স্বদেশের মায়াজালে নেচে ওঠে প্রাণ।
শহীদের রক্ত দিয়ে মানচিত্র আঁকা, ভুলব না কোনো দিন স্মৃতিপটে ঢাকা।
মাটির প্রতিটি কণা ভেঙে দেয় ভুল, মমতা জড়িয়ে রাখে তটিনীর কুল।
স্বপ্নের বাংলাদেশে কাটাবো জীবন, মুক্ত বিহঙ্গের মতো শুধু সারাক্ষণ। প্রিয় শ্রোতা, আপনাদের প্রিয় Betar ম্যাগাজিন উত্তরণে প্রতি বৃহস্পতিবার আপনার লেখা পর্বটি প্রচারিত হয়। এ পর্বের জন্য আপনাদের কাছ থেকে লেখা আহ্বান করা হচ্ছে। এবারের বিষয় স্বপ্নের বাংলাদেশ। এ বিষয়ে আপনারা ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখে আমাদের কাছে পাঠাতে পারেন। ডাকযোগে লেখা পাঠানোর ঠিকানা: আপনার লেখা, Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেইলের মাধ্যমে লেখা পাঠানোর ইমেইল ঠিকানা U T T A R O N B B at the rate Gmail dot com, অর্থাৎ Uttaran B B at the rate Gmail dot com. এবার চলে যাব, তবে তার আগে বলে যাব ডেঙ্গু জ্বরের কথা।
ডেঙ্গু জ্বরকে গুরুত্ব দিয়ে ভাবতেই হবে, কারণ এতে মৃত্যু ঝুঁকি আছে।
বাড়ির আশেপাশে কোথাও তিন চার দিনের বেশি পানি যেন জমে না থাকে।
দিনে রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙানো দরকার।
আর জ্বর হলেই চিকিৎসকের কাছে যাব আমরা। এবার শেষ কথায় বলে যাই, আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা।
আর আমি শফিকুল ইসলাম বাহার। প্রকৌশল সহযোগিতা দিলেন মোহাম্মদ শাকিল আহমেদ, সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন।
প্রযোজনা সহযোগী ছিলেন মোহাম্মদ আবুল কালাম, নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন নাদিয়া ফেরদৌস।
স্বপ্নের স্বাধীনতা এ হৃদয়ে নিয়ে।
দেশটাকে গড়ব এই ভালোবাসা দিয়ে।